বাংলাদেশের মধ্যে পোরশা উপজেলা একটা ধর্ম প্রাণ মুসলমানের জায়গা। এখানকার লোকরা নামাজ, রোজা, হজ, যাকাত সহ সমস্ত কিছুতে তারা অনেক আগ্রহের সাথে পালন করে। কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখেছেন যেভাবে দাড়ি টুপি রেখে বিভিন্নভাবে গালিগালাজ করছে, এই সমস্ত কিছু গালিগালাজের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, একটা জিনিস না বললেই নয়, বিগত দিন, বিগত 17টি বছর এই রাজপথে কে ছিল ভাই? বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিকেরা ছিল। কিন্তু আমরা তো দেখিনি দীর্ঘদিন এই চরমোনাই পীর সাহেবের কোন লোকের মাঠে দেখিনি, দেখছি কি নাকি ভাই? অথচ তারা আজকে ক্ষমতার লড়াইয়ে, ক্ষমতার যাওয়ার জন্য আজকে তারা নানাবিধ কথায় লিপ্ত হচ্ছে। সংগ্রামী ভাইরা, আজকে দেখতে হবে ইসলামী দল বাংলাদেশে হেফাজত ইসলাম নামে একটা বাংলাদেশের সংগঠন আছে, আছে না? সেই সংগঠন কি করে? তারা হেফাজতে ইসলাম, ইসলামকে রক্ষা করার জন্য, ইসলামকে নিয়ে কেউ যেন কোনো বাজে বাজে কথা না বলতে পারে তার জন্য তারা কাজ করে। কিন্তু তারা ক্ষমতায় যাওয়ার জন্য সংগ্রামী ভাইরা কাজ করে না, কি তাই না ভাইরা? তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য কাজ করে না। অথচ আজকে বিএনপিকে যখন বলা হচ্ছে চাঁদাবাজ, নানাবিধ ভাবে কটূক্তি করা হচ্ছে, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। পক্ষান্তরে আজকে দেখেন কি বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপির লোক নাকি এটা করে। অথচ আজকে যারা নতুন ছাত্ররা, তারা তো আগে দল ছিল না, দল ছিল কি? গোটা বাংলাদেশে তারা নানাবিধ জায়গায় চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, নানাবিধ ভাবে অপকর্মেতে তারা লিপ্ত হয়েছে। অথচ আরেকজন যারা আছে কই তাদের ব্যাপারে তো আবার তারা তো বিভিন্ন জায়গায় কয়েকদিন আগে দেখলেন 45 লক্ষ টাকার চাঁদাবাজি দেখলেন, তার আগে দেখলেন প্রত্যেকটা সচিবালয় থেকে শুরু করে সরকারি সমস্ত জায়গায় তারা অন্যায়তে লিপ্ত হয়ে গেছে। সেখানে তো চরমোনাই তো কিছু বলে না। ঘটনা বুঝতে হবে আপনাদেরকে, এখানে একটা সূক্ষ্ম চক্রান্তে গোটা বাংলাদেশে একটা বিএনপিকে যখন দেখতেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যদি সামনে জাতীয় নির্বাচন হয়, যদি সামনে সুষ্ঠু জাতীয় নির্বাচন হয়, তাহলে সবাই যদি বাংলাদেশের লোকরা জাতীয়তাবাদী দলকে ভোট দেয়, তাহলে সবাই দেখতেছে সামনে হয়তোবা বিএনপি আবারও ক্ষমতায় আসতে পারে। ঠিক না বেঠিক? সেই কারণে আজকে তারা চক্রান্ত করে ভোটকে পিছানো, ভোটকে কালক্ষেপণ করা এবং বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্যই কিন্তু তারা আজকে এই পায়তারা এবং অপতৎপরতায় লিপ্ত হচ্ছে। আমরা কি সবাই জিয়ার সৈনিক, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সর্বস্তরের সৈনিকরা কি এক হয়ে এটার প্রতিবাদ করবো না? করবো না? একসাথে থাকবো না? থাকবো না? সংগ্রামী ভাইরা, আরেকটা জিনিস আপনাদেরকে সবাইকে জানতে হবে, আজকে সবাই হলো ক্ষমতার জন্য দৌড়াচ্ছে। হাসিনা যখন ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য তারা সমস্ত নির্যাতন নিপীড়নের সর্বোচ্চ জায়গায় বাংলাদেশকে নিয়ে গেছিল, কি জন্য? ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার জন্য। ঠিক একই রকম ভাবে যখন দেখতেছে সামনে ভোট আসলে বিএনপি হয়তোবা চলে আসবে, তারা ক্ষমতায় যাওয়ার জন্য নানাবিধ ভাবে পায়তারা করছে। এই সমস্ত কিছুর কুচক্রী মহলের সমস্ত কিছুর আশা আকাঙ্ক্ষা আমরা জিয়ার পরিবারের সমস্ত লোকরা কি একসাথে এটা কি সাথ দিব না দিব না? কি করা যাবে না যাবে না? আমরা যারা পোরশা উপজেলার লোকজন আছি আমরা সবাই উদাত্ত আহ্বান জানাবো, আমরা সবাই যেন এই সমস্ত কিছু থেকে বিরত থেকে এবং আমরা যেভাবে ন্যায় নিষ্ঠাভাবে আজকে পর্যন্ত পোরশা উপজেলাকে শান্তভাবে নিয়ে আসছি, সামনে দিনও আপনাদেরকে এই আশা ব্যক্ত করছি আমরা যেন পোরশা উপজেলাকে একটা সুশৃঙ্খল পরিবেশ এবং সুন্দর পরিবেশ যেন রাখতে পারি। ঠিক আছে না ভাই? রাখা যাবে তো যাবে না? বিষয় হলো আরো অনেকগুলো কথা আছে, আপনাদেরকে অনেক জিনিস জানা দরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু উড়ে আসে জুড়ে কিন্তু বসেনি। বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি ছিলেন যার কারণে আজকে গোটা বাংলাদেশ একটা সুন্দর, উনি একটা উন্মুক্ত গণতন্ত্র ধারাকে কিন্তু প্রতিষ্ঠিত করেছে। ঠিক তদ্রূপ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আজকে যার নাম আপোষহীন নেতৃত্বে, যার নাম আপোষহীন নেত্রী রাখা হয়েছিল, যার নাম আপোষহীন নেত্রী, কেন তার নাম আপোষহীন নেত্রী? আজও সে আপোষহীন নেত্রী, আগেও উনি আপোষহীন নেত্রী ছিল। কেন? উনি কোনো কিছুর কাছে মাথা নত করেনি, করে না, করবেও না। ঠিক আছে না ভাই? ওনার আজকে কেউ কি কোনো দুর্নীতি ধরতে পারছে? কোনো দুর্নীতি তার ধরতে পারেনি। কেন? উনি আজকে উনি যেভাবে আপোষহীন ভাবে বাংলাদেশের সমস্ত লোকের গণতন্ত্রের সমস্ত কিছু ফিরে দেওয়ার জন্য চেষ্টা করেছে, এটা কি ইতিপূর্বে কেউ করছে? শুধু লন্ডন থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেখবেন বিগত দিনের যতগুলো গুম, খুন, হামলা এবং 5ই আগস্টের পরে 5ই আগস্টের সময় আগস্ট মাসে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, প্রত্যেকটা পরিবারের পাশে আমাদের জাতীয়তাবাদী দলের আমরা বিএনপি পরিবারের ব্যানার দিয়ে আমরা বিএনপি পরিবার সবাই আমরা তাদের পাশে প্রত্যেকটা দুঃখ কষ্টের পাশে আমাদের বিএনপি পরিবার দাঁড়াচ্ছে। দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে না? কেন? বিএনপি হলো একটা গণমানুষের দল, খেটে খাওয়া মানুষের দল, গোটা গ্রামের দল, এটা হলো একটা গণমানুষের দল। এই কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বস্তরের মানুষের পাশে দাঁড়াচ্ছে। আপনাদের সবাইকে বলবো, আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, তারেক রহমানের নির্দেশে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করব, প্রত্যেকটা মানুষের মধ্যে যেন আমরা সবাই সুন্দরভাবে ভালোবাসা নিয়ে যেন থাকতে পারি, মারামারি, কাটাকাটি, হানাহানি, খুনাখুনির ঊর্ধ্বে উঠে আমরা সুন্দর যেন একটা দেশ গঠন করতে পারি। ঠিক তদ্রূপভাবে যে লোকগুলো আমাদেরকে নানাবিধভাবে বদনাম করার লক্ষ্যে ফেসবুকে এবং নানাবিধ মিডিয়াতে তারা যেভাবে আমাদের অপপ্রচার চালাচ্ছে, এই জিনিসগুলোকে আমরা সবাই মিলে একসাথে শক্ত হাতে সুন্দরভাবে প্রতিবাদ করব, প্রতিরোধ করব ইনশাআল্লাহ। রাজি আছি না নাই? সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসার জন্য। এবং আমাদের সমস্ত আমরা হলো আজকে আমরা সবাই এখানে আসছি, সবাই আপনারা দোয়া করবেন। সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আপনারা সবাই জানেন আজকে 16 জুলাই, 16 জুলাই কি দিবস? শহীদ দিবস। কে মারা গেছিল? আবু সাইদ মারা গেছিল। সেই আবু সাইদ সহ 5ই আগস্টে যারা মারা গেছিল, 5ই আগস্টে এই জুলাই অভ্যুত্থানে যারা মারা গেছিল, তাদের সবাই শহীদ পরিবারের জন্য আমরা দোয়া করব, শহীদদের জন্য দোয়া করব এবং যারা আহত হয়েছেন তাদের জন্য দোয়া করব। আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। দোয়া করি আমরা এখানে শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবিদ ভাই, আপনি দোয়া পরিচালনা করেন।
ব্যাটারটা একটু ধরেন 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 ধরেন। না করেনি, এই সামনে থেকে একটু সরো তো ভাই, সামনে থেকে একটু সরেন তো ভাই, ভাই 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 সরেন তো, সরেন তো, সরেন তো ভাই, ভাই কোনাটা একটু সরেন, একটু সরেন ভাইয়া, ভাইয়া,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বৈরী আবহাওয়ার মধ্যে যে সুন্দর আমরা প্রোগ্রাম করতে পেরেছি, এই জন্য মহান রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এই বাবা এই।
আজকে আমাদের পোরশা উপজেলার সম্মানিত সভাপতি যে বক্তব্যগুলো দিল, অত্যন্ত দিক নির্দেশনামূলক বক্তব্য দিল। ভাইরা আমার, এই ফ্যাসিস্টদেরকে যারা 15টা বছর ধরে একটা অফিসও খুলতে পারে নাই, অন্য অন্য কোথাও নাই, পোরশার মাটিতে, অন্য অন্য কোথাও নাই, পোরশার মাটিতে চরমোনাই কোনোদিন একটা মিছিল মিটিং পর্যন্ত করে নাই। আজকে তারা দাবিদার মনে করে। অনেক কথা ছিল, সভাপতি সাহেবের কথার পর আর কোনো কথা হয় না। আজকে আমরা আবু সাইদ যে আমাদের প্রাণ দিয়ে গেল, তার জন্য আমরা চিটাঙ্গের অসীম সহ যতগুলা মুগ্ধ সহ যারা শাহাদত বরণ করেছেন সবার জন্য আমরা দোয়া করব। সূরা ফাতিহা তাদের রুহের মাগফিরাত কামনা করব। সকলে একবার সূরা ফাতিহা তেলাওয়াত করি। বিসমিল্লাহ।
যতগুলো তোলা হয়েছে।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ইখলাস পড়ে তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দরুদ ইব্রাহিম পড়ে একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মোনাজাত পরিচালনা করার জন্য আমার পোরশা উপজেলার সভাপতিকে আমি অনুরোধ করছি মোনাজাত করার জন্য।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا ولا تقلنا طرفة عين. ইয়া রাব্বুল আলামিন, আমরা সবাই গুনাহগার বান্দা, তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তোমায় আমাদের সবাইকে জান্নাত নসিব করো রব্বুল আলামিন। আল্লাহ আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা এই জুলাই অভ্যুত্থানে যারা মারা গেছেন, শহীদ পরিবারে যারা মারা গেছেন, এই সমস্ত শহীদ ভাইদেরকে তাদের শহীদি মর্যাদা দিয়ে তাদের সমস্ত গুনাহগাতা মাফ করে দিয়ে তাদের সবাইকে জান্নাত নসিব করো রব্বুল আলামিন। আয় রব্বুল আলামিন, আমাদের বিএনপি পরিবারের যারা বিগত দিন এই আন্দোলন সংগ্রাম 17টি বছর করতে গিয়া যারা মারা গেছেন, তাদের সবাইকে তুমি ক্ষমা দৃষ্টিতে দেখে তাদের সবাইকে ক্ষমা করে দিয়ে, তাদের সবাই কবর আযাবকে ক্ষমা করে দিয়ে তাদের সবাইকে জান্নাত বানিয়ে তাদের সবাইকে জান্নাত নসিব করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের বিএনপি পরিবারের যে সমস্ত লোকরা আহত হয়েছেন, এই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, তাদের সবাইকে সুস্থতা দান করো রব্বুল আলামিন। এবং শহীদ পরিবার সহ আহত পরিবার সহ যারা আজকে এই সমস্ত কিছুর এতদিন যাবৎ কষ্ট করে আসতেছে, তাদের ধৈর্য দান করার তৌফিক দান করো রব্বুল আলামিন। পোরশা উপজেলা বিএনপির যে সকল বিগত দিন যারা মারা গেছেন, তাদের সবাইকে ক্ষমা করে দিয়ে তাদের সবাইকে জান্নাতবাসী করে দাও রব্বুল আলামিন। সর্বোপরি আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘায়িত হায়াত কামনা করছি রব্বুল আলামিন। তুমি ওনাকে সুস্থতা দান করে আমাদের দেশকে আবার সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করো রব্বুল আলামিন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে গোটা বিএনপির পরিবারদেরকে নিয়ে দীর্ঘদিন যাবৎ আমাদেরকে পরিচালনা করে আসতেছে রব্বুল আলামিন, তার নেক হায়াত দারাজ করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের বিএনপি চেয়ারপারসনের একজন পুত্র জনাব আরাফাত রহমান কোকো, এই ফ্যাসিস্ট আলামিন, আমরা সবাই যেন এই দেশটাকে সামনে সুন্দর, সুষ্ঠু এবং সুন্দর সমস্ত মুসলমান ভাইরা সবাই একসঙ্গে থাকা তৌফিক দান করো রব্বুল আলামিন। আমাদের সবাই গুনাহ খাতাকে মাফ করে দাও রব্বুল আলামিন। আমরা যেন সবাই বাংলাদেশের সর্বস্তরের মানুষ যেন আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে যেন থাকতে পারি এবং সমস্ত ফ্যাসিস্ট বালা মুসিবত থেকে দূরে থেকে আমরা যেন দেশটাকে পরিচালনা করতে পারি, এর জন্য আমাদের সবাইকে তৌফিক দান করো রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ।